নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি।
বন্ধুরা, সারা বছরই আমাদের বাড়িতে পিঁপড়ে, আরশোলা, টিকটিকি এবং কেন্ন, এছাড়াও বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়, ইঁদুর বা ছুঁচোর উপদ্রব সহ্য করতে হয়। কিন্তু এই সমস্ত প্রাণী ভীষণ অনিষ্টকারী এবং আমাদেরকে ভীষণভাবে বিরক্ত করে তোলে। কখনো কখনো পোকার কামড়ে বিভিন্ন ধরনের স্কিনের মধ্যে আমাদের ডিজিজ শুরু হয়ে যায়, যেমন স্কিনটা বেশ লাল লাল হয়ে পড়ে এবং তার ফলে অ্যালার্জির সৃষ্টি হয়। তাই এই সমস্ত প্রাণীকে বাড়ি থেকে দূর করা কিন্তু ভীষণ জরুরি। তাই আজ আমি আপনাদেরকে বাড়িতে থাকা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে 100% কার্যকারী একটা Remedy বানিয়ে দেখাবো। যে Remedy সঠিক পদ্ধতিতে বানিয়ে যদি ব্যবহার করতে পারেন তাহলে বাড়ি থেকে ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকি, পিঁপড়ে এছাড়াও বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়কে দূর করে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করেও জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
100% কার্যকারী যে Remedy টি বানাবো তার জন্য আজকে নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিনের গুলি, 6 থেকে 7টা লবঙ্গ, এখানে নিয়েছি 3টে কর্পূরের দানা। আপনারা যদি কর্পূরটা গুঁড়ো আকারে পেয়ে থাকেন তাহলে এই চামচ মেপে 1.5 চামচ গুঁড়ো এখানে ব্যবহার করবেন। আর লাগছে এখানে 10-12টা মতন গোলমরিচ। আজ একটা Remedy র মাধ্যমেই বাড়ি থেকে ছুঁচো, ইঁদুর, টিকটিকি, আরশোলা, বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়, কেন্ন সমস্ত কিছু দূর করে দেখাবো। এবার হামনদিস্তার মধ্যে সমস্ত উপকরণকে প্রথমে আগে দিয়ে দিতে হবে। সমস্ত কিছুকে আগে খুব ভালো করে একটু গুঁড়ো আকারে বানিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণকে খুব ভালো করে এইভাবে আগে গুঁড়ো আকারে বানিয়ে নিতে হবে। এবার এই গুঁড়ো থেকে কিছুটা গুঁড়ো আমি এখানে সরিয়ে রাখছি, কারণ এটা আমি পরবর্তী স্টেপে ব্যবহার করব। এবার এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি। খালি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এবার এখানে জলের সঙ্গে অ্যাড করে দিতে হবে বানিয়ে রাখা এই মিশ্রণটিকে। আপনারা চাইলে এখানে জলের পরিমাণটা বেশি করেও নিতে পারেন, সেক্ষেত্রে উপকরণগুলি সমস্ত কিছু একটু করে বাড়িয়ে নেবেন। এখন গুঁড়োটাকে জলের মধ্যে ঢেলে দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ মতন ডেটল। এবার এখানে অ্যাড করতে হবে ভিনিগার। যে ভিনিগার আমরা খাবার বানাতে ব্যবহার করি সেই ভিনিগারই এখানে 2 চামচ মতন ব্যবহার করতে হবে। এখানে চাইলে আপনারা লেবুরও ব্যবহার করতে পারেন, তবে লেবু ব্যবহার করলে এই Remedy টিকে কিন্তু বেশি দিন ব্যবহার করা যাবে না। এবার এখানে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা তো আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে। সবশেষে এবার অ্যাড করতে হবে এখানে কোনো লিকুইড ডিশওয়াশ বার বা ডিটারজেন্ট বা হ্যান্ড ওয়াশ। এখানে আমি 1 চামচ পরিমাণ হ্যান্ড ওয়াশ অ্যাড করে দিচ্ছি। সমস্ত উপকরণকে এবার খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে এখন রেমেডিটিকে রেডি করে নিয়েছি। এবার এরকম একটা ফাঁকা স্প্রে বোতলের মধ্যে রেমেডিটিকে ভরে নিতে হবে। এখন রেমেডিটিকে এই ফাঁকা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার চলুন এখানে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটাকে ছুঁচো ইঁদুর তাড়ানোর জন্য কিভাবে ব্যবহার করতে হবে সেটা আগে বলে দিচ্ছি। আলাদা করে রাখা এই গুঁড়োটার মধ্যে 2 চামচ পরিমাণ আটা প্রথমে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে বেসন অথবা ছাতুরও ব্যবহার করতে পারেন। এবার এখানে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডাটাকে দিয়েও খুব ভালো করে আরও একবার শুকনো অবস্থাতে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু শুকনোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে ভিনিগার দিয়ে একটা শক্ত ডো আকারে প্রথমে বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা রুটির ডো বানাই সেইভাবে আটাটাকে এইভাবে ভিনিগার দিয়ে কিন্তু প্রথমে আগে ডোটাকে রেডি করে নিতে হবে। তবে এখানে জলের ব্যবহার কিন্তু একদমই করা চলবে না। পরিমাণ মতন ভিনিগার ব্যবহার করে এইভাবে সমস্ত মিশ্রণটাকে একটা ডোয়ের আকারে বানিয়ে নিয়েছি। এবার ডোটা থেকে ছোট ছোট এইভাবে নাড়ুর আকারে প্রথমে বানিয়ে নিতে হবে। এখন মূল ডোটা থেকে এইভাবে ছোট ছোট আকারে নাড়ুগুলোকে গড়ে নিয়েছি। এইবার যাতে করে লোভে পড়ে ইঁদুর বা ছুঁচো নাড়ুগুলোকে খেয়ে ফেলে তার জন্য এখানে কিছুটা পরিমাণ যে কোনো ডাল এই নাড়ুগুলোর গায়ে খুব ভালো করে ছড়িয়ে একটু এইভাবে লাগিয়ে নিতে হবে। এখন সমস্ত নাড়ুগুলোর গায়ে এইভাবে ডালটাকে কিন্তু আটকে নিতে হবে। এখানে চাইলে আপনারা চাল বা যে কোনো ডাল বা চিনি ব্যবহার করতে পারেন, কারণ চাল, ডাল, চিনি ইঁদুর বা ছুঁচোর কিন্তু ভীষণ প্রিয় খাবার। এখন দু রকম Remedy রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পর বানিয়ে রাখা নাড়ুগুলোকে কিচেন কাউন্টারের ওপর এইভাবে দুটো একটা করে ছড়িয়ে রাখুন। তাতে করে ইঁদুর বা ছুঁচো যখন খাবার সন্ধান করতে আমাদের রান্নাঘরের মধ্যে চলাফেরা করবে তখন সামনে যদি এই বলগুলো পেয়ে যায় তারা কিন্তু মহা আনন্দে খেয়ে ফেলবে। আর এখানে লবঙ্গ আর গোলমরিচ ব্যবহার করা হয়েছে। লবঙ্গ আর যে গোলমরিচের ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু ইঁদুর বা ছুঁচোর দেহে একদম বিষক্রিয়ার সৃষ্টি করবে, তাই তারা বাড়ি ছেড়ে একদম পালিয়ে যাবে। ইঁদুর বা ছুঁচো চলাফেরার রাস্তাতেও এইভাবে একটা করে বল ছড়িয়ে রাখুন, তাতে করে চলাফেরা করতে গিয়ে যদি তারা এই বলগুলো পেয়ে যায় তাহলে মহা আনন্দে খেয়ে ফেলবে।
এবার যে লিকুইড রেমেডিটাকে বানিয়েছি সেটার ব্যবহারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ রান্নাঘরেই আমাদের আরশোলা বা টিকটিকির উপদ্রব বা পিঁপড়ের উপদ্রব দেখা যায়, তাই রান্নাঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পর এইভাবে বোতলের মধ্যে স্প্রেটাকে ভরে নিয়ে এইভাবে একটু করে স্প্রে করে দেবেন, তাতে করে টিকটিকি, আরশোলা, পিঁপড়ের উপদ্রব কিন্তু অনেকখানি কমে যাবে। কীভাবে ঘরের মেঝে বা দেওয়ালেও খুব ভালো করে এইভাবে স্প্রে করে দেবেন। স্প্রেটা আপনারা bathroom এর দেওয়ালের মধ্যেও এইভাবে স্প্রে করে দেবেন, তাতে করে দেখবেন bathroom এর মধ্যে একটা ভালো সুন্দর গন্ধও বেরোবে আর টিকটিকি বা আরশোলা মাকড়সা একদমই আমাদের ঘরের মধ্যে হবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।